যদিও আমার মনের বয়স আমার থেকে পনেরো কম রাস্তাঘাটে শপিং মলে কিংবা কোনো সিনেমা হল বন্ধুদের ছেলে মেয়েদের সঙ্গে হঠাৎ দেখা হলেই বুঝতে পারি বয়স এখন গড়িয়ে চলে ছলাচ্ছল বৃষ্টি হলে আজও আমার হৃদয়ে জুড়ে গন্ধ রাজ হঠাৎ পথে দাঁড়িয়ে পড়ে ফুচকা খেতে দারুণ লোভ ভিক্টোরিয়ার ফুচকাওয়ালা আজও বেশ চমৎকার বয়স বাড়ছে তাতে আমার দুঃখ নেই কোথায় ক্ষোভ বয়স বাড়ছে তাই বলে কি ধূসর পাণ্ডুলিপি জুড়ে ঝলসায় লাল কাঞ্চিপুরম শাড়ি ফর্টি প্লাসে নতুন করে বাঁচার লড়াই শুরু কোথা আরও শুধু ম্যাজিক করতে পারি পিপার সল্ট রং করেছে চুলের ফাঁকে আমার চোখের নিচে নামছে রেখা গভীর চন্দ্রালোকে তবে আমার অভিজ্ঞতা সোনার চেদ দামি চল্লিশ বার হলে তবেই বুঝতে পারে লোকে ইচ্ছে করে আরেকটা বার জীবন শুরু করি তিনি যার ছাত্রীটির পাকনা ধার করে বলবো নাকি আমাকে দাও তোমার যৌবন যযাতি আমি যৌবনের তৃষ্ণান্তরে কর্কটরোগ সর্করার হাতুর ব্যথা শুনতে বেঁচে থাকাই বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ ছেলের আমার প্রেমে পড়ার বয়স হলো সবে তাই বলে কি ছেলের মায়ের প্রেমে পড়া বারণ